দেখো, তোমার নিয়ে আমি পারতেছি না। সেই যে বিয়ের কয়েকটা বছর পরে প্যারালাইসিস হয়ে গেল, না চলে হাত, না চলে পা, না চলে মুখ। আমি এখন কি করব, কোথায় যাবো বলো? যা ছিল সব তো বিক্রি করে দিয়েছি, এখন তোমাকে চিকিৎসা করার জন্য আমার কোনো টাকা নেই। ওহ, কি করব আমি? তোমাকে তো আমি ফেলে চলে যেতে পারি না, তাই না? আমি তোমাকে যেভাবে হোক আমি তোমার চিকিৎসা করবো, তোমাকে সুস্থ করে তুলবো। এর জন্য আমাকে যা করতে হয়, যতটা নিচে নামতে হয়, আমি সব করব। আমি তোমার জন্য সব করব, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। টাকা, টাকা কোথায় পাবো আমি? টাকা, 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 টাকা পেয়েছি। মাসুদ ভাই, মাসুদ ভাই তো অনেক টাকা। মাসুদ ভাইকে কল দিতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাসুদ ভাই, আমি আপনার ভাবি বলতেছিলাম।
হ্যাঁ, চিনতে পারছি, বলেন ভাবি, কি দরকার?
ভাই, ভাই, আমাদের বাসায় একটু আসেন না ভাই।
কেন, কি হয়েছে?
ভাই, কি হয়েছে আপনি আসেন, পরে বলতেছি ভাই। প্লিজ ভাই, দয়া করে একটু আসেন আমাদের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তাহলে রাখেন।
আচ্ছা ভাইজান, ঠিক আছে।
ঠিক আছে।
চিন্তা করো না, টাকার ব্যবস্থা হয়ে যাবো, তোমার চিকিৎসা করাবো।
ভাবি, আপনি ফোন দিছিলেন আমারে?
হ ভাইজান, বসেন।
বসেন। আপনার কি সমস্যা আপনার?
ভাইজান, কেমনে আর কইমু, এই যে আপনার ভাই দেখেন, আজকে 10-10টা বছর হইল প্যারালাইসিসের লোক রোগী, না চলে হাত, না চলে পা, না চলে মুখ, কথা বলতে পারে না। আর আপনি তো জানেন, আমাদের যা টাকা পয়সা ছিল, ধন সম্পদ ছিল, সব আপনার ভাইয়ের পিছনে খরচ করে ফেলছি। ভাইজান, দয়া করেন ভাইজান, আমাদের এখন আর টাকা নাই। আজকে আপনার ভাইয়ের ওষুধ শেষ, ওষুধ কেনার টাকা নেই ভাই। আমাদের কিছু টাকা দিয়ে সাহায্য করেন না ভাই, দয়া করেন ভাই, আপনার পায়ে পড়ি ভাই।
শুনেন ভাবি, শুনেন, শুনেন, আপনি স্বামীরে আর কত চিকিৎসা করবেন? অসুস্থ রোগী, আপনার যেহেতু টাকা প্রয়োজন, টাকা আমি দিতে পারবো, আমার কাছে টাকার অভাব নাই, কিন্তু আমার একটা জিনিস দিলাম।
ভাই, আপনার ভাইয়ের টাকা দিবেন চিকিৎসা করার লেগে? কি জিনিস চাবেন আপনি? কি দেওয়ার মতো আছে আমার? আমি তো অসহায়।
আপনি খুবই সুন্দর, আপনার আমার খুব ভালো লাগে, বুঝছেন?
এ ভাই, আপনারা কি কন? আমার ভালো লাগে মানে? আমি আপনার ভাইয়ের বউ, আমি আপনার ভাবি। ভাবি তো মায়ের তুল্য, তাই না?
শুনেন, ওইসব কথা রাখেন। আপনার যদি টাকা প্রয়োজন হয় স্বামীর চিকিৎসার জন্য, তাহলে আমি যেটা চাই আমারে দেন, আপনার টাকা লাগে আপনি নেবেন।
এইসব কি কইতেছেন আপনি? এটা কি সম্ভব বলেন?
আপনি চাইলে সবই সম্ভব, বুঝে দেখেন আপনি।
পারবো না আমি ভাই, আমার স্বামীর অসুস্থতা দুর্বলতার সুযোগ নিয়ে আমি কিভাবে? আপনি আমার এক কাজ করেন, আপনি আমার টাকা হাওলা দেন, আমি পরে মানুষের বাসায় কাজ করে আমি দিয়ে দিব। আমার স্বামী আস্তে আস্তে সুস্থ হবে, তখন আমি দিয়ে দিব ভাই। ভাই, প্লিজ ভাই, দয়া করেন আপনি ভাই।
শুনেন, আপনার স্বামীর চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা দরকার, এই টাকা আপনার জীবনে কামাই করা হয় না। আমি আমার কাছে টাকা আছে, না না, আমি যেটা চাইতেছি ওইটা আগে দিলে আমি টিয়া পাইবেন, নাহলে আমি যাই না।
ভাই ভাই কই কি করেন? পকেট ঢুকেন না ভাই, দেন।
না, আমি যাই না। আমার যদি টিয়া লাগে, আমি যেটা চাইতেছি ওইটা আমার দেন, আমি টিয়া আমি দিতাম, আমার টিয়ার অভাব।
ও আল্লাহ, আজকে কি রূপ যখন আমার কাল হয়ে দাঁড়াইলো।
আপনি শুনেন, আমি রাজি থাকলে কোন নাহলে আমি যাই না।
ভাইজান যায়েন না, যেহেতু আমার স্বামী প্যারালাইসিস কি আর করার। নেন, আপনি চাইলে আপনি পূরণ করেন, তবে আমার স্বামী চিকিৎসা ঠিকই করবো।
মনে কাজ একটু পরে দিলাম। এই তো, এই টিয়া তো আমি যাই।
এই, শোনা, এই, যান, এই, কথা বল তুমি। কথা বল। এই, কি হলো তোমার? আমি কার লেগে টাকা কামাইলাম আমি? কার জন্য কি করলাম আমি? যার জন্য।